আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করি। তো আজ আপনাদেরকে দেখাবো আমার টমেটো বাগান। তো ছোট্ট পরিসরে আমি এই টমেটো বাগান করেছি, একটু নিজে কখনো করি নাই, তবে অভিজ্ঞতার জন্যই কিছুটা হলেও করেছি। জায়গার পরিধি খুবই অল্প, হয়তোবা 5 থেকে 6 শতাংশ হবে আর কি। তো দেখুন কত সুন্দর আমার এই টমেটো গাছগুলো। তো টমেটো গাছে অলরেডি ফল চলে আসছে, আপনাদেরকে আমি ফল দেখানোর চেষ্টা করছি। তো যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, এই হলো গাছের ফল, ফল কিংবা ফুল। তো আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, অশেষ রহমত। দেখুন কত সুন্দর মুকুল থেকে ফল বেরিয়ে আসছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিওটিতে আমার সহযোগিতা করলেন আমার বন্ধুবর মঞ্জুর রহমান, আপনারা হয়তো অনেকেই চিনে থাকেন ওকে। তো বন্ধু কিছু বলো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আর আমার বন্ধুর পেজটা আপনারা সবাই ফলো করবেন।